ক্ষতিগ্রস্থ বাংলাদেশ! Sekh Hasina কে আইন শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি মানুষের ক্ষোভ মেটাতেও ব্যবস্থা নিতে হবে। সম্প্রতি Kota andolon এর জেরে Bangladesh এ ব্যাপক ক্ষতি হয়েছে। ঢাকার মেট্রো স্টেশনগুলিতে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে। ক্ষতির পরিমাণ এতটাই যে আগামী কয়েকদিনও মেট্রো চলাচল সম্ভব নয়। সেচ ভবন, গণপরিবহন ভবন সহ বিভিন্ন সরকারি ভবনে হামলা চালানো হয়েছে। বিভিন্ন কারখানা তাণ্ডব চালানো হয়েছে। আন্দোলনের সময় সমুদ্র বন্দরের কাজও বন্ধ হয়ে গিয়েছিল। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকতেও ব্যাপক আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে সতর্কতার কারণে ট্রেন চলাচলও বন্ধ রয়েছে, এমনকি মালগাড়ি চলাচল করছে না। সব মিলিয়ে Bangladesh এর অর্থনীতি বিরাট ধাক্কা খেয়েছে। সেদেশে বিশেষজ্ঞরা বলছেন, কোভিডের সময় থেকেও বিরাট ক্ষতি হয়েছে। ঢাকার মিরপুর দশ মেট্রো স্টেশনের ক্ষয়ক্ষতি পরিদর্শনে গিয়ে স্তম্ভিত হয়ে গিয়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sekh Hasina. বহু কোটি অর্থে নির্মিত আধুনিক মেট্রো ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হয়েছে তা বর্ণনা করার ভাষা হারিয়েছেন তিনি। পুড়িয়ে দেওয়া Bangladesh টেলিভিশন ভবন দেখেও তিনি ক্ষুব্ধ হয়েছেন। বলেছেন, এই ধ্বংসলীলার বিচার চাইছি জনগণের কাছে। অর্থাৎ দিন কয়েক আগে যে আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার চেপে ধরা হয়েছিল, এখন প্রধানমন্ত্রী Sekh Hasina সহিংসতা ও ধ্বংসলীলাকে সামনে রেখে জনগণের সহানুভূতি কুড়োতে সচেষ্ট হয়েছেন। সত্যি বলতে কি, Bangladesh এর মতো একটি উন্নয়নশীল দেশে এত বড় ক্ষতির ফল ভুগতে হবে সে দেশের মানুষকেই। সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে আন্দোলন এতটা সহিংস ও বিধ্বংসী হওয়া দরকার ছিল কি, যখন খোদ সরকারি সংস্কার চেয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল? প্রশ্ন তুলেছেন সে দেশের অনেকেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা বলেছেন, তারা আন্দোলনের ডাক দিলেও ধ্বংসে তাদের হাত ছিল না। তাহলে কাদের হাত ছিল? Sekh Hasina ও তার দলের নেতারা আগেই বলেছেন এই ধ্বংসযজ্ঞে ছাত্রদের হাত নেই। এজন্য তারা দায়ী করেছেন জামাতে ইসলামী, বিএনপির মতো বিরোধী দলগুলিকে, যারা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাতে বারবার চেষ্টা করেছে। তাদের অভিযোগ, নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি এবং তাদের দোসর জামাত Kota andolon কে সামনে রেখে এভাবে অরাজকতা কায়েম করে ক্ষমতা থেকে আওয়ামী লীগকে উৎখাতের চেষ্টা করেছিল। এমনকি দেশের বাইরে থেকেও সমাজ মাধ্যমে নানা প্ররোচনা ও গুজব ছড়ানো হয়েছে। Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী এখন ব্যাপক ধরপাকড় চালাচ্ছে। ধৃতদের বড় অংশই বিএনপি জামাতের নেতাকর্মী। Kota andolon ঘিরে যে একটা বৃহৎ ষড়যন্ত্র হয়েছিল তা বিভিন্ন ঘটনায় পরিষ্কার। কেন জেলখানার গেট ভেঙে কয়েদিদের মুক্ত করার প্রয়োজন হলো? হামলাকারীরা নরসিংদী জেল ভেঙে আটশো বন্দিকে ছাড়িয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে। ওই বন্দীদের মধ্যে কত কুখ্যাত চোর, ডাকাত, ধর্ষক, এমনকি জঙ্গিরা ছিল।
তারা ছাড়া পেয়ে সমাজে যে আবার ক্ষতি করবে না তার গ্যারান্টি দেবে কে? হামলাকারীদের হাত থেকে রক্ষা পায়নি রাষ্ট্রীয় টেলিভিশন ভবন পর্যন্ত। মেট্রো স্টেশনের পাশাপাশি বহু গাড়ি পোড়ানো হয়েছে, দোকান কারখানায় লুটপাট চালানো হয়েছে, এসব সব স্লোগান দেওয়া হয়েছে যা আপত্তিকর ঠেকেছে। Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের প্রাণ পুরুষ জাতির পিতা হিসেবে পরিচিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঘোড়ার ডিম বলেও স্লোগান দেওয়া হয়েছে। এ ধরনের স্লোগান যে মুজিব বিরোধীরাই দিতে পারে তাতে আশ্চর্য কি? এসব কি আন্দোলনের অঙ্গ হতে পারে? শেখ হাসিনার জামানায় একাধিক আন্দোলন এত ক্ষয়ক্ষতি যেমন আগে কখনো হয়নি, তেমনই এত মানুষের প্রাণ ঝরেনি যায়নি। আইন শৃঙ্খলার বিরোধী কর্মীরা সহ দু শতাধিক মানুষের মৃত্যু হয়েছে, জখম দু হাজারেরও বেশি। অনেকের মাথা ও চোখে গুরুতর আঘাত লেগেছে। সুস্থ হলেও অনেকে স্বাভাবিক জীবনে হয়তো ফিরতে পারবেন না বলে আশঙ্কা। সব মিলিয়ে Bangladesh এর ইতিহাসে এই ঘটনা ভয়ঙ্কর হিসেবে চিহ্নিত থাকবে। কিন্তু এবারের আন্দোলন এত তীব্র হলো কেন তা খতিয়ে দেখতে হবে শেখ হাসিনার সরকারকে। শুধু কোটা সংস্কার আন্দোলন নয়, এর সঙ্গে মানুষের নানা ক্ষোভ মিশে থাকতে পারে। মূল্যস্ফীতিতে মানুষকে যেমন অসুবিধার মধ্যে পড়তে হয়েছে, তেমন বেকারত্ব মাত্রা ছাড়া ডলারের মূল্য বেড়েছে। এদিকে এক শ্রেণীর দুর্নীতিবাজ হয়েছে আঙুল ফুলে কলা গাছ। এসব কারণে মানুষ ক্ষোভ বাড়ছিল। বিরোধী দলগুলো এই ক্ষোভকে পুঁজি করেছে। তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন রেখে কয়েক মাস আগে আন্দোলনে নেমেছিল, কিন্তু Sekh Hasina ইস্তফা দেননি। বিএনপি জামায়াতকে ছাড়াই অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় অনুষ্ঠিত হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, ভোটের হার ছিল বেশ কম। বিরোধীরা তাই শুরু থেকে হাসিনা সরকারকে নাস্তানাবুদ করার চেষ্টা করেছিল। ভারতীয় পণ্য বয়কটের ডাককে প্ররোচিত করা হয়েছিল। এরপর কোটা আন্দোলনের ছাত্র সমাজ থেকে যে বিপুল সাড়া মিলেছে, বিরোধীরা তাকে কাজে লাগিয়েছে বলে অভিযোগ। নিজেদের ছাত্র সংগঠনকে দিয়ে কোটা আন্দোলনকে দমন করতে পাঠিয়ে আওয়ামী লীগ নেতারা ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছেন। পুলিশ, বিজেপি, লীগ কর্মীরা আন্দোলনকে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে। শেষে কারফিউ, সেনা নামিয়ে দেখা মাত্র গুলির নির্দেশ এবং সর্বোপরি সুপ্রিম কোর্টের কোটা সংস্কারের যেমন মেধায় তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা পরিবার পাঁচ শতাংশ, জনজাতি এক শতাংশ, প্রতিবন্ধী এক শতাংশ এবং মহিলা শূন্য শতাংশ রায়ের পর এখন Bangladesh ধীরে ধীরে ছন্দে ফিরছে। শেখ হাসিনাকে আইন শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি মানুষের ক্ষোভ মেটাতেও ব্যবস্থা নিতে হবে। তার দলের নেতারা কতটা জনবিচ্ছিন্ন তাও খতিয়ে দেখতে হবে। Bangladesh দ্রুত স্বাভাবিক এবং কর্মচঞ্চল হোক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।